আজকের Bow Barracks নাকি একসময় আমেরিকান সৈন্যদের বাসস্থান ছিল। তো এই তথ্যের সত্যতা যাচাই করতে ও Christmas festival সম্পর্কে জানতে চলে গিয়েছিলাম বো ব্যারাক্সে। যদিও এর আগেও যাওয়া হয়েছে, তবে এবার মূলত Christmas কেক এবং ওখানের বিখ্যাত ওয়াইন আনতে আমি আর রণদীপ চলে গিয়েছিলাম। ভিডিওটি টোয়েন্টিয়েথ ডিসেম্বরে তোলা, আপলোড একটু লেটেই করছি, মানে নতুন বছরের প্রথম দিনেই করছি। ভাবা যায়, পুরো একটা বছর কাটিয়ে ফেললাম। বুঝতেই পারছেন Christmas ভাইবস এখনও কাটিয়ে উঠতে পারিনি। <laughs> যাই হোক, মূল কথায় আসা যাক। এখানে এসে জানতে পারলাম মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সৈন্যদের থাকার জন্য বউবাজারের পাশেই ব্যারাকস বা সেনা ছাউনি গড়ে তোলা হয়েছিল। পরবর্তীতে আমেরিকান সৈন্যদের এই জায়গা পছন্দ না হওয়ায় তারা পাকাপাকিভাবে ফোর্ট উইলিয়ামে থাকা শুরু করে। এর ফলে এ জায়গা ফাঁকা পড়ে থাকায় সেটি পরবর্তীকালে কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের হাতে আসায় তারা সেখানে অ্যাংলো ইন্ডিয়ানদের থাকার অনুমতি দেয়। বর্তমানে এখানে ক্রিশ্চিয়ান কমিউনিটি ছাড়াও চাইনিজ, পার্সি, জুইশ, মুসলিম সব মিলিয়ে একশো বত্রিশটি পরিবারের বসবাস রয়েছে। এবার বলে দিই এই লোকেশনটা কোথায়।
ঠিক বউবাজার পুলিশ স্টেশনের পাশ থেকে সিআর এভিনিউ দিয়ে ঢুকে বউবাজার পুলিশ স্টেশনকে ক্রস করে জাস্ট একটু এগিয়ে এসে ডান হাতের ফার্স্ট গলি Bow Barracks. প্রত্যেক বছর Christmas উইকে সেজে ওঠে, একবার আমরা ঘুরে আসি।
এবছর আমরা জেন বড়ুয়া থেকে একটা ছানার কেক কিনেছিলাম, আর তার সাথে ছিল ফ্রুট কেক, ওয়াইন তো অবশ্যই ছিল। এ স্বাদ আপনাদের ঠিক বলে বোঝাতে পারবো না বা স্বাদের ভাগও দিতে পারবো না, তার জন্য অবশ্যই আপনাদের Bow Barracks গিয়ে কিনে খেতে হবে। আর ওয়াইনটাও কিনতে ভুলবেন না কিন্তু, ওনাদের কেক ওয়াইন সবই হোমমেড। আজকের ভিডিওটা একটু ছোট কিন্তু ইনফরমেটিভ রাখলাম। অন্য কোনো তথ্যের জন্য আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।